সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে রাজশাহী সিটি হাটে, এই রাজশাহী সিটি হাট বসে সপ্তাহে দুদিন, রবিবার বুধবার হাট। তবে বুধবার হাটে আপনার এই মহিষগুলো আমদানি কম থাকে, আর আজকে রবিবার হাট এবং রোববার হাটে ব্যাপক পরিমাণ আমদানি হয় এই বাচ্চা মহিষ। যিনারা একটু দূর দূরান্ত থেকে আসবেন বিভিন্ন জেলা থেকে, তবে রোববার যদি এই বাচ্চা মহিষ কেনার উদ্দেশ্যে আসেন তাহলে আপনারা রবিবার হাটে আসবেন, কারণ আমদানিটা বেশি থাকে। চলুন আজকে আমরা এখানে দেখি কেমন দাম হচ্ছে এই বাচ্চা মহিষগুলোর।
দেখো
এগুলা পাঠা বাচ্চা মহিষের, ষাঁড় বাচ্চা। এখানে আমরা চারটা মহিষ দেখছি।
লাল মহিষের দাম নেই।
আসসালামু আলাইকুম চাচা, এগুলো জোড়া কেমন কি দাম বলছে আজকে?
জি
এখানকার জোড়া কেমন দাম বলছে কাস্টমারে এগুলো?
ধরেন তিরিশ চল্লিশ দুশো।
কত? দুশো তিরিশ থেকে চল্লিশ দাম হচ্ছে। ষাঁড় বাচ্চা না?
হুম,
আপনার বেচা দাম কেমন ছিল এগুলো আজকে?
মোটামুটি ষাট সত্তর।
মানে ষাট ষাট হলে বেচা যাবে, যাই হোক ষাট থেকে সত্তর। আগের চাইতে দাম কেমন তুলনামূলক এখন একটু কম আছে বাজার না?
কম।
আচ্ছা ঠিক আছে। এ দুইটাও আপনার?
হুম,
এ দুইটা কত দাম হচ্ছে আজকে? পাশে দু লক্ষ তিরিশ হচ্ছে।
এটা তিরিশ করেছে।
হয়তো তিনারা দেখছে আর কিছুটা হয় কি দাম, দু লক্ষ তিরিশ পর্যন্ত। এলা ব্যবসা আছে আপনাদের না?
হ্যাঁ, বাড়ি মোষ,
আর বাস পালা মহিষ।
পালা মোষ।
এলা বাচ্চা কিনেছিলেন নাকি আপনারা?
হুম, লাভ ছোট
কয় মাস পাললেন এগুলো?
চার মাস।
চার মাস পালছেন। কিনেছিলেন কত দিয়ে এক জোড়া?
এগুলো চল্লিশ কিনা আছে, এগুলো বিশ কিনা আছে,
এক লক্ষ চল্লিশ,
দু লাখ চল্লিশ।
দু লক্ষ চল্লিশ কিনা ছিল চার মাস আগে। আর আজকে কত বললেন দাম?
এ দামি কথা না।
সেই হিসাবে তো আপনার লাভ হচ্ছে না,
হ্যাঁ,
বাজার তুলনামূলক কমই আছে। আসলে বাচ্চা মহিষ তিন মাস চার মাস পেলে লাভ বুঝতে পারবেন না আপনারা। যখন আবার বড় মহিষ কিনবেন, বড় মহিষ যখন কিনে লালন পালন করবেন তাহলে কিছুটা লাভের সংখ্যা বুঝতে পারবেন। আসসালামু আলাইকুম চাচা, বয়স হয়েছে এগুলো?
ওয়ালাইকুম আসসালাম। বাসে নেই
দুই দাঁত?
না, দাঁতে নেই।
বয়স হয় নাই? পাঠা?
আচ্ছা,
পাঠা বাচ্চা।
আচ্ছা, কেমন জোড়াই দাম চাইলেন আজকে?
হুম
দাম চাইছিলেন কেমন?
চাষি তিনশো বিশ তিরিশ।
তিনশো বিশ তিরিশ। কাস্টমারে কেমন বলছে আজকে?
হ্যাঁ ঠিক নাই, সত্তর আশি।
কত পর্যন্ত? দু লক্ষ, দু লক্ষ সত্তর থেকে আশি হাজার। একটু হাতটা দেখি ভাই।
ওই কাকা এসে আছে পাঁচটা মিনিট দেন তো, কোন জোড়া চলে? আচ্ছা দেন,
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
এই নিয়ে কথা বল। নেগোজ
এটা জাতটাই আলাদা না?
হ্যাঁ ভাই, এটা জাতি আলাদা, মুর্রা জাত।
আর এদিকে বেশি করে সাইডে শুধু তুলে নেয়, তাহলে হেভি লাগবে।
মানে এটার কালারটা তবে সুন্দর আছে,
জাতি জাতি আলাদা, মুর্রা জাত। খুব বড় হবে ভাই এগুলো বাচ্চা।
বড় হয় না?
হ্যাঁ খুব বড় হবে ভাই।
এই বাচ্চাটা যদি আলাদা কেউ কেটে নেয় কেমন দাম পড়বে?
ভাই দাম চাইছে তো একশো পঁয়ত্রিশ, বেচা কেনা ভাই বিশের উপর যেতে হবে এক লাখ।
আসলে বেচা কিনা একটু বলবো এক লক্ষ বিশের উপরে।
হ্যাঁ
আসলে যেটা বাজার সেটাই বলবেন, আমাদের ভিডিও দেখে যে বেশি অথবা কম বলার দরকার নেই।
না না, এগুলি জাতের বাচ্চা ভাই। এই যে এগুলি আছে, এগুলি কম টিয়া পড়বে বুঝেন নে।
জাতটা কি ধরে এটা?
এটি মুর্রাত জাত।
মুর্রা। আর এগুলা কি জাতের মধ্যে গেল?
ওগুলি হচ্ছে আন্ডু, আন্ডু।
এলা কেমন দামের মধ্যে এক একটা
ওই দিনের দাম বেশি পড়বে, ওই দিন দুশো পনেরো পড়বে জোড়া।
জোড়া দুশো পনেরো।
হ্যাঁ
দাম কেমন আছে আগের চাইতে এখন বর্তমান বাজার? আজকে হাট
আজ একটু বাজার একটু কম ভাই, মার্কেটের লোকজন একটু কম হয়।
কমই আছে বাজার, তবে গত রবিবারে তো আমদানি বেশি ছিল মহিষ মনে হয়, আমরা আসছিলাম।
হ্যাঁ
আজকে আমদানি কম আছে না?
আজ একটু আমদানি কম আছে।
আমদানি কম আছে। আমরা গত হাটে দেখছিলাম ভরপুর বাজার ছিল, এত বাচ্চা মহিষ আমদানি ছিল, তবে আজকে দেখছি অনেক বাচ্চা আমদানি কম আছে। সে তুলনায় দাম একটু ভাইরা বলছে এখন কমই আছে আগের তুলনায়। আর এরকম ছোট ছোট বাচ্চা মহিষ এই রাজশাহী সিটি হাটে আসলে যারা খামার করার জন্য খুঁজছেন, এই রাজশাহী সিটি হাটে আসবেন, দেখে শুনে কিনবেন, নিজ দায়িত্বে কিনবেন।
আচ্ছা আচ্ছা বাপ, আচ্ছা আপনার নাম্বার আছে, আমি আপনার সাথে যোগাযোগ করতে হবে। না না, কোনো কিছু আমি পাইনি কাকা।
সবচাইতে দেখি একটু ছোট ছোট বাচ্চাগুলো আজকে হাটে আমদানি আছে কি, যেগুলো একদম সবচাইতে কম দামের বাচ্চা, আবার কিছু অনেক সময় আমদানি থাকে। আমরা এখানে বাচ্চা দুইটা সবচাইতে একটু ছোট দেখছি আজকে। এগুলা কেমন ষাঁড় বাচ্চা ভাই? বকনা?
হুম,
কেমন দামের বকনা বাচ্চা এগুলো?
পঞ্চাশ হাজার পিস দাম বলছে,
দাম পঞ্চাশ হাজার হচ্ছে,
বলছে পঞ্চাশ কেজি।
পঞ্চাশ হাজার পিস দাম হচ্ছে, ভাইরা বেচে নাই এখনো। কেমন দাম পড়বে এগুলো?
কত বলছে, বলছে না তো একশো দশ পনেরো এরম পিস দাম, ইয়া জোড়া দাম বলছে।
জোড়া
হ্যাঁ, বাজার নাই তো, বাজার একবার খারাপ।
একটু কম আছে বাজার,
হ্যাঁ হ্যাঁ, বাজার
মানে এক লক্ষ করে জোড়াই, আর এক একটা পঞ্চাশ হাজার করে দাম বলছে। আর তিনি ব্যবসায়ী ভাই বলছে তিনি বেচ এখনো এ দামে বেচা সম্ভব হচ্ছে না তিনি বলছে। আর এই আজকে সিটিহাট থেকে আমরা দেখছি যে কিছু বকনা এবং ষাঁড় বাচ্চা, যেগুলো এখানকার বাচ্চাগুলো দেখলেন।
মোবাইলে ধরা দেখতে হবে মিল নেই।
আমি আজকে এখান থেকে শেষ করে দেবো ভিডিওটা। যেনারা আসলে খামারের জন্য এরকম ছোট বাচ্চা খুঁজছেন এই রাজশাহী সিটি হাটে আসবেন। রবিবার হাটে আমদানিটা একটু বেশি থাকে, আপনার রোববার হাটে আসবেন। কারণ বুধবার হাট একটু আমদানিটা এই বাচ্চা মহিষ কম থাকে, সপ্তাহে দুদিন হলেও।
ওই আপনাকে গোটা বাংলাদেশ ঘুরবেন, তারপর আমার কাছে আসবেন।
ভাই আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন?
আছি ভাই ভালোই।
কি অবস্থা বাজারের এখন?
এই তো বাজার চলছে
বাজার আগের তুলনায় কেমন, দাম বেশি আছে না কম আছে?
না, একটু দাম বাড়তেই আছে।
অনেক ভাই বলছে তো একটু কমই আছে। আসলে ব্যবসায়ীদের আপনাদের অনেকে কেমন কি আমরা বুঝি না এটা।
না কদিন একটু
অনেকে বলে যে এক স্বাভাবিক আছে, অনেকে কম, অনেকে আবার বলে যে,
ভাই একটা কাজ করে দিতে ভাই, বন্ধ করেন একটু, বন্ধ করে দেন, কাজ আছে একটু ভাই।
বলেন সমস্যা কি, কি বলেন ভিডিওর মাঝে বলেন।
মানে আমি একজনকে দুটো মহিষ দেখাবো একটু, তা আমার এখানে তো ফোন টোন নাই, বাচ্চা দুটো শুধু একবার দেখেন ফেলবেন এটাই।
বাচ্চা এটা ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার লাগবে তো তিনার।
হ্যাঁ, ই ইমো নম্বর দিচ্ছি,
কোথা থেকে তিনি দেখতে চাইছে?
ঢাকা থেকে,
ঢাকা থেকে দেখতে চাইছে। এলা কি?
ঢাকা নরসিংদী থেকে। এগুলো বকনা ভাই, অরিজিনাল মুর্রা বকনা এগুলো।
আচ্ছা দেখাচ্ছি, বকনা মুরা। এলা কেমন দামের বাচ্চা?
এগুলো হয় দেড় লাখের নিচে হবে না ভাই।
যেটা বিক্রয় সেটা বলবেন।
না ভাই ওটাই,
ওই পাশে তো এটা ছোট, তো ছোট
ওই পাশে ছোট, এটা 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 চাহিদা বেশি ভাই, এটা এটা শিং মাথা খুব।
আসলে কেমন দাম পড়বে যেটা বিক্রয় সেটা বলবেন।
ওই জোড়া, ওই জোড়া ভাই পঁয়তাল্লিশ এরকম হবে না ভাই, এক লক্ষ পঁয়তাল্লিশ।
হুম, দুই লক্ষ, এক লক্ষ পঁয়তাল্লিশ। মানে কেউ যদি এরকম জোড়া নেই আর এক পিস নিতে গেলে কত পড়বে?
এক না ভাই,
পঁয়ষট্টি সত্তর। একটা নিলে কেটে বেশি পড়বে?
একটা নিলে বেশি পড়বে ভাই, একটা নিলে পঁচাত্তর করে পড়বে ভাই।
কেমন দাম পড়বে? তাই মানে এরকম বকনা বাচ্চা কেউ যদি নিতে চান, এই যে এরকম।
নিলাম একটা উপকার করবেন না?
আজকে এখান থেকেই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এ রাজশাহী সিটি হাট থেকে ব্যাপক আমদানি ছিল, তবে অনেক সময় আমদানি রপ্তানি কম হয়, কারণ এটা ইন্ডিয়ান বাচ্চা, বর্ডার ক্রস বাচ্চা, যেহেতু আসা যাওয়ার পুরো এটা ডিফেন্স করে।